সময় দর্শক, আমাদের এই চাচাটি এখানে পরিচয় করে দেবেন। এইখানে থেকেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মামার বাসাটা, তাই না?
জি জি।
এই পুরো বাড়িটাই তার মামার বাসা। আচ্ছা, এদিকে আসেন। এদিকে ওই পাশে যে আমরা দেখতে পাচ্ছি হাঁস, ওই যে হাঁসগুলো, ওই হাঁসগুলো আপনি কি করেন? এই হাঁসগুলো আপনারা কি করেন?
এলে মানুষক দেই, মাদ্রাসা দান করবার কয় দেই, মসজিদেও দেই।
মানে আপনি এটা নির্দেশ দিয়ে দিয়েছে জনাব তারেক রহমান।
হ্যাঁ।
তিনি বলছেন এগুলো আপনারা কিছু খাবেন, মসজিদ এবং মাদ্রাসায় এগুলো দান করতে বলছেন।
আমরা কমই খাই, ওই মাদ্রাসা দেই।
ও, আপনারা কমই খান, বেশিরভাগ আপনারা মসজিদ মাদ্রাসায় দান করেন।
দান করি।
ওই যে ওখানে আমরা দেখতে পাচ্ছি যে রাজহাঁস বাহিরে চেঁচাচ্ছে, আর এ পাশে আপনি দেখতে পাচ্ছি যে দেশি হাঁস, এগুলো চীনা হাঁস, দেশি হাঁস।
দেশি হাঁস।
আর ওই যে উপরে আপনারা আমরা দেখতে পাচ্ছি কবুতর। হ্যাঁ, এগুলো আপনারা পালন করছেন, তাই না?
হ্যাঁ।
আপনাদের কি বেতন দেয়? মাসে কোনো বেতন দেয়?
দেয়, দেয়।
ও, আপনাদের বেতন দেয়, এখানে আপনারা থাকেন।
কাপড় চোপড় দেয়।
সব কিছু দেয়। এটা এই বেতনটা দেয় কে?
দেয়। এই তারেক রহমান।
জনাব তারেক রহমান আপনাদের বেতনটা দেয়।
জি জি।
আমরা দেখতে পাচ্ছি, এদিকে আছেন, এই যে হাঁসগুলো উঠবে, খুবই উঠবে। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, এই যে হাঁসগুলো আছে এবং খুবই উঠবে। এই চাচাকে দেখার কারণে চেঁচাচ্ছে, খাওয়ার জন্য হাঁসগুলো চেঁচাচ্ছে। সম্মানিত দর্শক, আপনাদের দেখাতে চাই।
মাদ্রাসা মসজিদ তো দিয়ে দেই।
আপনি এখানে 10 বছর ধরে এখানে আছেন, তাই না?
হ্যাঁ, স্ত্রী।
ও, মানে আপনার পরিবার নিয়ে এখানে আছেন।
হ্যাঁ, থাকি।
এখানকার সাধারণ মানুষদের জন্য আপনারা এটা উন্মুক্ত করে দিয়েছেন, মানে দেখার জন্য, তাই না?
হুম হুম হুম।
এটা অন্যান্য স্থান থেকে আপনাদের এখানে দেখতে আসে।
আছে, সব দেখবে। দূর দূরান্ত থেকে, নোয়াখালী, বরিশাল, পটুয়াখালী থেকে আসে।
এখানে দেখতে আসে।
দেখতে আসে, দর্শক আসে গাড়ি নিয়ে, কত কি।
আপনারা হ্যাঁ, তিনি যে মৃত্যুবরণ করলেন আপনি কিছুদিন পূর্বে, বেগম খালেদা জিয়া, তিনি দেশের একটা সম্পদ ছিলেন।
ভালো লোক। হ্যাঁ হ্যাঁ।
মানে তিনি চলে গেলেন, দেশের অনেক ঘাটতি।
ঘাটতি অনেক।
কেন নয় তিনি দেশ থাকলে আরো উন্নত হতো, কেন নয় তিনি ছিলেন একজন দেশপ্রেমিক।
হুম হুম।
আর আপনি তার সম্পর্কে কিছু বলেন।
উনি খুব ভালো ছিল, মাটির মানুষ ছিল, জনগণের দুঃখ কথা, জনগণ খুব ভালো, পাবলিক ভালোবাসে গেছে, আর গ্রামবাসীকেও ভালোবাসছে, আর দলকেও সেই ভালোবাসে গেছে। আল্লাহর রহমতে আল্লাহ জানি ওনার বেহেশতবাসী করে।
জনাব তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া তিনি কিছুদিন পূর্বে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
ত্যাগ করেন।
এবং তিনি ছিলেন এই দেশের সাবেক তিনবার প্রধানমন্ত্রী এবং আপসহীন নেত্রী।
প্রধানমন্ত্রী, হ্যাঁ।
তিনি দেশকে ভালোবেসেছিলেন, দেশে থেকেছিলেন।
সরল লোক।
এখানকার যিনি পাহারাদার বা এখানে থাকেন, সে চাচাটি বললেন তার সঙ্গে কথা, খুব ভালো ছিলেন, ভালোকে ভালোই বলতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তাই বলছে এই চাচাটি। পুরো দেশেই তো মানুষ বুঝে দিয়েছে তার প্রতি কতটা ভালোবাসা ছিল তার শেষ বিদায় সময়।
বহু। আল্লাহ বেহেশত নসিব করুক।